মালয়েশিয়ার কুয়ালালামপুরের ভিতরে পাহাড়ের উপরে উঠে সূর্যাস্ত দেখতে চাইলে এখানে আসতে পারেন। এখানে সূর্যাস্ত দেখতে প্রতিদিন শ শ মানুষের ভিড় থাকে। আর এখান থেকে সূর্যাস্তের সাথে মালয়েশিয়ার সবগুলো আইকনিক টাওয়ার একসাথে দেখা যায়, আর যার কারণে এই জায়গাটা ভীষণ জনপ্রিয়। চারপাশে দেখছেন রাস্তাটা কত সুন্দর, দুই সাইডে পাহাড় আর এদিকে আকাশটাও মেঘলা হয়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি চলে আসবে। সেদিন বিকেলে আমরা ভাবছি একদম আশেপাশে কোথায় যাওয়া যায়। এরশাদ বলল একটা সারপ্রাইজ আছে, খুব সুন্দর একটা জায়গায় আমাদের নিয়ে যাবে। এই তো আমরা এখন চলে এসেছি এখানে। তার আগে থেকে কত মানুষ এখানে এসেছে দেখেছেন, চেয়ার নিয়ে এসেছে সাথে করে, আর চারপাশে শুধু জোড়ায় জোড়ায়। আমি এর আগে এখানে কখনো আসিনি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই জায়গাটা বেশ কয়েকবার দেখেছি। এখানে আসতে কোনো রকমের টিকিট লাগে না, শুধু গাড়ি পার্কিং এর জন্য চার্জ নেয় 1 ঘন্টায় 2 রিঙ্গিত। সেদিনের আবহাওয়াটাও ছিল কুয়াশা কুয়াশা, দূরে সবকিছু একটু ঝাপসা দেখা যাচ্ছিল, দূরে দেখা যাচ্ছে না ভালো মতো কুয়াশার জন্য, নইলে এখান থেকে মালয়েশিয়ার সব টাওয়ারগুলো একসাথে দেখা যায়। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, চারপাশে পাহাড় আর এই সাইডে এবং পিছনে রয়েছে ফ্ল্যাটগুলো। সবুজ ঘাসগুলো দেখতে বেশ ভালো লাগছে, তবে ঘাসগুলো মনে হয় কয়েকদিন আগেই কেটে ফেলেছে। এক কথায় বিকেলে সময় কাটানোর জন্য পারফেক্ট একটা জায়গা। আর এই জায়গাটা যেমন সুন্দর, নামটাও কিন্তু বেশ বড়, Panorama Bukit Antarabangsa sunset view point. Bukit Antarabangsa sunset view point লিখে সার্চ দিলে এর লোকেশনটা পেয়ে যাবেন। গাড়িতে করে কেউ আসলে এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের জন্য যথেষ্ট জায়গা রয়েছে। এছাড়াও আপনারা মোটরে আসতে পারেন, মেবি এখানে বাসে করেও আসা যায়, তবে আমি সেটা সঠিক বলতে পারছি না। লোকেশনটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। নিচে যাওয়ার জন্য কিন্তু একটা রাস্তা রয়েছে, আর এর নিচ দিয়ে শেষ পর্যন্ত গেলে একটা ঘোলা পানির লেক রয়েছে। আমি যদিও এর আগে এখানে কখনো আসিনি, কিন্তু এখানে বসে বসে আমি গুগলে দেখছিলাম যে নিচে কি আছে। যখন দেখলাম যে একটা ঘোলা পানির লেক আছে, আমি আর অত দূর যাইনি, কারণ এই পাহাড়ি রাস্তাগুলো নিচে যাওয়া যেমন সহজ, উপরে আসা কিন্তু অনেক কষ্টকর হয়ে যায়। দুষ্টু রাফসান আর এরশাদ কিন্তু অনেকটা নিচ পর্যন্ত গেছিল, আবার ঘুরে এসেছে। অনেকটা সময় আমরা এখানে বসে থাকি সূর্যাস্ত দেখবো বলে, কিন্তু শেষ পর্যন্ত আমাদের আর সূর্যাস্ত দেখা হয়নি। মালয়েশিয়া এরকম সুন্দর সুন্দর জায়গার ভিডিও দেখতে চাইলে আমার Facebook page Shima and Ershad পেজটাকে ফলো দিয়ে রাখবেন, সেই সাথে ইউটিউব চ্যানেল সীমা এরশাদ এবং টিকটক আইডি বিডি মালয়েশিয়ান রান্নাঘর ফলো দিয়ে রাখবেন। পাহাড়ি রাস্তা বেয়ে উপরে এসে দুষ্টু আমাদের ক্লান্ত হয়ে গেছে, তাই সে এখন আইসক্রিম খাবে। আর আইসক্রিম নিতে না নিতেই হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায়, আর যে যার মতো জিনিসপত্র নিয়ে দৌড় দিয়ে গাড়িতে উঠে যায়। আমাদের মতো আর কারোই সূর্যাস্ত দেখা হয় না। যারা মালয়েশিয়ার কুয়ালালামপুরের মধ্যেই থাকেন তারা বিকেলে একটা সুন্দর সময় কাটানোর জন্য এখানে আসতে পারেন। আশা করি আমার মতো আপনারও এই জায়গাটা অনেক ভালো লাগবে। আজকের এই ভিডিওটা কার কেমন লাগলো, কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।